সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা। সিরাজদিখানে ৩১ দফা বাস্তবায়ন ও বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও আলোচনা সভা। বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি সাফিন আহমেদের রিপোর্টে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন ও বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় মুন্সিগঞ্জের সিরাজদিখানে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২৭শে সেপ্টেম্বর বিকেল ৩টার দিকে উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে উপজেলা কেআই ইউনিয়ন নিমতলা শিকদার মার্কেট সংলগ্ন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও সাবেক সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল কুদ্দুস ধীরনের সভাপতিত্বে এ দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মুন্সিগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, সাবেক চেয়ারম্যান শ্রীনগর উপজেলা পরিষদ সাবেক সভাপতি শ্রীনগর উপজেলা বিএনপি মোহাম্মদ মমিন আলী। এ সময় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা আহ্বায়ক সদস্য দেলোয়ার হোসেন, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আওলাদ হোসেন মোল্লা, সদস্য সচিব আলী আনসার মোল্লা, উপজেলা সিনিয়র সাবেক সহসভাপতি মহিউদ্দিন আহমেদ, সাবেক সভাপতি আব্দুল খালেক শিকদার, শ্রীনগর উপজেলা আহ্বায়ক কমিটির যুবদল সদস্য বিপ্লব হোসেন নাইম, শ্রীনগর উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ হৃদয় মোড়ল, জেলা উপজেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
যারা ধান্দাবাজি, চান্দাবাজি, প্রবীণ দখল, মানুষকে সম্মান করতে জানে না, ছোটদেরকে সোনা ভালোবাসা দিতে জানে না, তার কাছে সব খবর আছে। সেই হিসাব বিবেচনা করে উপনির্বাচন করেছি, তখন প্রেক্ষাপট ভিন্ন ছিল, পাশ করতে পারি নাই। কিন্তু দুদিনে ফেসিবাদ সরকার আমলে আপনাদের দোয়ায় শ্রীনগর উপজেলার সকল নেতৃবৃন্দ ভোটে আমি 1 লাখ ভোটে ভোটে 24,400 ভোট পেয়ে ইনশাল্লাহ এমপি হয়েছি। একমাত্র আপনারা সকলে জানেন, এক হলো বর্তমান সরকারকে সুষ্ঠু নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অধীনস্থ নির্বাচন এবং বাংলাদেশের মানুষকে যেন শান্তিতে বসবাস করে সেজন্য আরো আছে 29টা।
জানাচ্ছি, আপনাদের যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে কেউ টাকা দিয়েছে? ভালোবাসায় এসেছেন।
কথা
বলবো, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন একজন নেতা বলেন মুন্সিগঞ্জের এক আসনের অভিভাবক, আজকে পর্যন্ত বিএনপির কমপক্ষে 80 থেকে 100 জনের আসন কনফার্ম আছে, কিন্তু আমাদের তিন দলের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে পর্যন্ত ঘোষণা দিয়েছেন।
এবং ক্ষমা প্রার্থনা করছি, বিশেষ করে শ্রীনগর উপজেলা থেকে যে সমস্ত নেতৃবৃন্দ এসেছেন তাদেরকে আমরা যথাযথ সম্মান দিতে পারি নাই, তাদের মর্যাদা দিতে পারি নাই, তাদের বক্তৃতা দেওয়ারও সুযোগ করে দিতে পারি নাই। সেই কারণে আমি দুঃখ প্রকাশ করছি, ক্ষমা প্রার্থনা করছি। ভবিষ্যতে আপনাদেরকে সম্মান এবং মর্যাদা।
আমাদের নেতা আপনার আমার কাছের মানুষ আলহাজ মমিন আলী প্রথম জনসাধারণ শীর্ষে আছে কিনা আপনারা সবাই এই অনুষ্ঠানে প্রমাণ হয়েছে। মমিন আলী মুন্সিগঞ্জ এক আসনে আগামী দিনের কর্ণধার এবং ধানের শীষের মার্কা নিয়ে আসবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় প্রিয় সিরাজদিখানবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ বিপ্লব হোসেন নাইম, শ্রীনগর উপজেলা আহ্বায়ক কমিটির যুবদলের জয়েন্ট কনভেনার। আজকে আমরা সিরাজদিখান আলহাজ মমিন ভাই নেতৃত্বে তারেক জিয়ার 31 দফার যে আলোচনা সভা অনুষ্ঠিত হইতেছে, সিরাজদিখানের মানুষ দেখিয়ে দিল আলহাজ মমিন আলী সাহেব মুন্সিগঞ্জ ১ আসনের ব্র্যান্ড। সে শুধু কথাই না, তার কাজে সে তার প্রমাণ দিয়েছে। আমরা সবাই আলহাজ মমিন আলী সাহেবের সাথে আছি। অবশ্যই তারেক রহমান, তারুণ্যের অহংকার তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় বিডিলাইভ 24 নিউজের সাথে থাকবেন। বিডিলাইভ 24 নিউজ, সত্যের সন্ধানে অবিরাম।